হাই গাইস, এই যে প্রসাদ খাচ্ছি, জলপাইগুড়িতে যাবো এখানে প্রসাদ আমার বাড়ি, এখানে প্রসাদ খাচ্ছে, এই যে পরিবার আমাদের প্রসাদ নিচ্ছে।
ঠিক আছে দেখুন কি তুই বাইকটা আই পারবি না।
হ্যাঁ এই যে আমাদের কাশিরাম, এই যে আমাদের কাশি কাশিরাম ভাইরাল আমাদের প্রসাদ বিতরণ করছে আজকে।
আমরা আজকে সেই শিবরাত্রির উপলক্ষে সারা দিন ব্যাপী আজকে খিচুড়ি প্রসাদ বিতরণ করতেছি। অবশ্যই আপনারা বাড়িতে না থেকে আমাদের মন্দিরে এসে প্রসাদ নিয়ে যান এবং খেয়ে যান এখান থেকে। এই যে আমাদের শিবরাত্রির এখানে
প্রসাদ বিতরণ ওই যে আমাদের ওই যে ঝুন্ডা
সকাল থেকে আমাদের প্রায়
দাদা, আপনি খিচুড়ি কতগুলো বানাচ্ছেন প্রসাদ?
আজকে প্রায় খিচুড়ি আমরা রান্না করছিলাম দুইশো কেজি চালের।
হ্যাঁ
হ্যাঁ, তো মোটামুটি সকাল থেকে চলতেছে, মা বোনেরা আসছে, তো আবার সন্ধ্যা অবধি চলবে।
হ্যাঁ হ্যাঁ
এখন সময় কোটা হচ্ছে বলতে পারলাম না, অনুমানিক আমি তিনটা আইডিয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ
তো আর আবার কিছু লোক আসবে সেই আমাদের ভোলে বাবার সামনে।
হ্যাঁ
তো আশা করতেছি বা সবাই আহ্বান করেন আমাদের জন্য আগামীকালে একটু আগায় যেতে পারি।
ধন্যবাদ।
এই যে প্রসাদ খেলাম, প্রসাদ খেলে যে আমাদের ঘামে গেছে, ওরা ওই আমাদের পার্টনার রোমন খাচ্ছে, বলতে ঘামে গেছে, রোমন ঘামেছে, রোমন তুই বন্ধ, সে প্রসাদ খাচ্ছে,
আর লাগবে নাকি?
লাগবে দাদা?
হুম,
আমি দেবো। হ্যাঁ কেমন হয়েছে প্রসাদটা? কীরকম?
খুব টেস্ট হয়েছে, এত ভালো খেলাম দুনিয়ায় কেউ।
হ্যাঁ হ্যাঁ পেট একবার ভরে গেছে, স্বাদটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পেট ফাইটে যাচ্ছে বাবা।
এইটার দাম। হ্যাঁ
প্রতিবারে যেন এরকম হয় আসবো।
হ্যাঁ আশা করি আমাদের আমাদের মন্দিরটা একবার হয়।
এখন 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 জলপে যাবো, আরো খাইতাম,
হ্যাঁ
অল্প গাড়ি নিয়ে গাড়ি
অনেক দূর রাস্তা যাবো তো, তার জন্য একটু
হ্যাঁ
গাড়ি গাড়ি নিয়ে
কম খাইলাম,
হ্যাঁ
গাড়ি খায় নই।
অসুবিধা যাতে না হয়। দাদাকে দাদাকে তো সবাই চেনেন, আমি নতুন আসছি, নতুন ব্লগে আসবো যদি চান যদি আমাকে।
হ্যাঁ বন্ধুগণ, এই যে আমাদের বাজার এখানে, আমাদের জিজ্ঞাসার বাজার, এখানে চতুর্মাসে মেলা হবে যে, এই মেলাটা হয় ওই যে ওইখানে ওই দিকে মাঠে আমাদের বাজার। ওই ধরনের পুরো একটা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতেছে খুব দেখে।
হ্যাঁ
এ বলো ভাই চ।
এটা আমার ছেলে অনেক বড় হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার সেট করে বসে আছি, আমাদের পার্টনার একজন আসবে, ওর জন্য অপেক্ষা করতেছি। ওই যেখানে তার গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পার্টনার আসলেই আমরা চলে যাবো। এখন আজকে প্রচুর রোদ উঠছে, রোদ আছে। ঠিক আছে গাইস, এখন আবার মেলা যায় দেখা হবে।
হ্যাঁ, আমরা সবাই যাবো এখন মেলার মধ্যে নাকি? লাইফে ফুলই তো।